হ্যালো এভরিওয়ান, আমি farmer Shagor বরাবরের ন্যায় আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা স্ক্রিনে যে চারাগুলো দেখতে পাচ্ছেন, এই চারাগুলোর বয়স আজকে বীজ দেওয়া থেকে দশ দিন। তো আমি যেদিন এই বীজটা বসাইছিলাম সেদিন কিন্তু আপনাদের বলছিলাম যে আমি এখানে দুইটা সবজি চাষ করব। একটা হলো বরবটি, বরবটি শেষ হয়ে যাওয়ার পরে আমি এখানে করে শসা দেব। তো এই দুইটা সবজি চাষ করব বিধায় আমি মাচাটা সুন্দরভাবে তৈরি করে নিচ্ছি। যদি একটা সবজি চাষ করতে যেয়ে আমি মাচাটা এমন করতে যেতাম সেক্ষেত্রে দেখা যেত কিন্তু আমার যে খরচের হার সেটা অনেক বেশি হয়ে যাচ্ছে। দুইটা সবজি মিনিমাম চাষ করব, পরবর্তীতে যদি মাচা ভালো থাকে সেক্ষেত্রে দেখা যাচ্ছে আরো সবজি আমি চাষ করতে পারি এখানে। তো বর্তমান যারা কৃষিকাজের সাথে জড়িত আছেন বা নতুন কৃষিকাজে আসবেন ভাবছেন, তাদের উদ্দেশ্য করে একটা কথা বলবো যে বর্তমান কিন্তু কৃষিতে খুব বেশি পরিমাণে খরচ আর কি। যদি আপনার কীটনাশক সম্পর্কে তেমন অভিজ্ঞতা না থাকে সেক্ষেত্রে আবার আপনি লস খেয়ে যেতে পারেন। তার কারণ দোকানদার দেখা যাচ্ছে যেখানে একটা লাগবে সেখানে আপনার দুই তিনটা কীটনাশক দিয়ে দিচ্ছে, এমনটা কিন্তু করবে। আর আমি এই যে টানটা দেখেন, আপনারা মাচা তৈরি করার সময় অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন, বুঝছেন? এই যে টান, এই টানটা মনে করেন আহ আপনারা জিআই তার ব্যবহার করার চেষ্টা করবেন। তার কারণ আপনারা যদি তার ব্যবহার করেন সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় শেলে, তারপরে আপনার বিভিন্ন রকম বদ মানুষ আছে, তারা কিন্তু এই টানগুলো কেটে দেয়, বুঝছেন? আর এই টানগুলোই কিন্তু আপনার মাচাটা ধরে রাখবে। এখন টানটা যদি কেটে দেয় সেক্ষেত্রে কিন্তু আর কখনোই আপনি মাচা তেমন পরিপূর্ণভাবে ঠিক করতে পারবেন না, বুঝছেন? দেখা যাবে বেঁকা হয়ে যাচ্ছে। তো অবশ্যই আপনারা এই টানটা জিআই তারের ব্যবহার করবেন, বুঝছেন? এই দেখেন চারাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি কিন্তু এখানে এখনো পর্যন্ত কোনোদিন ছত্রাকনাশক কীটনাশক ব্যবহার করিনি। তো ইনশাল্লাহ আগামীকালকে আমি এখানে একটা ছত্রাকনাশক এবং একটা কীটনাশক ব্যবহার করব। তার কারণ পোকার চাপ দেখা দিবে যদি আমি এই মুহূর্তে একটা স্প্রে এখানে না দিই। তো দোয়া করবেন যাতে আরো সামনে এগিয়ে যেতে পারি। আর আপনারা যারা নতুন কৃষিতে আসবেন ভাবছেন তাদের উদ্দেশ্য করে বলবো, যে সবজি চাষ করেন না কেন সেই সবজি সম্পর্কে আগে একটু জেনে বুঝে যদি আপনারা সেই সবজিটা চাষ করতে পারেন তাহলে কখনোই আপনি কৃষিতে লস খাবেন না। আর আপনি যদি না বুঝে হুটহাট করে একটা সবজি চাষ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার লস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেক ক্ষেত্রে কিন্তু কেমনটা দেখা যায় যে অন্যরা যখন বেগুন বা অন্য সবজি চাষ করে সেখন পঞ্চাশ থেকে একশো টাকা কেজি বিক্রয় করতে পারে, আর আপনি সেম সবজি চাষ করেন দেখা যাচ্ছে পাঁচ থেকে দশ টাকা বিক্রি করতে পারেন। এইটাও কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে, বুঝছেন? সঠিক সময়ের প্রতি যদি আপনারা গুরুত্ব না দিতে পারেন তাহলে কিন্তু কখনোই আপনি এই কৃষিতে টিকে থাকতে পারবেন না। আর সামনে দেখতে পাচ্ছেন এখানে লাউ লাগানো, বুঝছেন? এই যে এখানে দুই বেড লাউ লাগাইছি, সেটাও আমি মালচিং করে লাগাইছি। তার কারণ বর্তমান কিন্তু মালচিং বিহীন সবজি চাষে টিকে থাকাটাও অনেকটা টাফ হয়ে যায়। দেখেন।